থেকে এরকম শব্দ নিয়ে আসলো, কোথায় থেকে এমন বাণী নিয়ে আসলো? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। এই কথাটা কেউ মানতে পারতেছে না। এ নবীর উম্মতের দল, লম্বা ইতিহাস, ছোট্ট করে বলি, পয়গম্বর যখন কালিমার দাওয়াত দেয়, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেয়, আল্লাহর এক আল্লাহর প্রতি আহ্বান করে, তখন দ্বিত্ববাদী তৃত্ববাদী আর বহুবাদী কাফের মুশরিক বেঈমানেরা সবাই সম্মতি ক্রমে নবী আলাইহিস সালাতু সালামের দরবারে আসে। আয়েশা বলে, মুহাম্মদ, কতদিন যাবত আমরা দেখতেছি নতুন একটা শব্দ তুমি বলতেছ, কি ব্যাপার কি ব্যাপার, এটা কোথায় থেকে আনলা? এ মুহাম্মদ শুনো, তোমার আল্লাহ কয়জন? এক নাম্বার প্রশ্ন, তারা আয়েশা নবীকে চারটা প্রশ্ন করেছিল, ওই চার প্রশ্নের জবাবে আল্লাহ সূরা ইখলাস নাযিল করে দিল। চার প্রশ্ন করা হয়েছিল। এক নাম্বার প্রশ্ন, মুহাম্মদ শোনো, তোমার আল্লাহ কয়জন? দুই নাম্বার প্রশ্ন, তোমার আল্লাহর কোন পিএস আসেনি, তোমার আল্লাহর কোন সাহায্যকারী আসেনি? তিন নাম্বার, তোমার আল্লাহ বিয়ে শাদী করছেনি, তোমার আল্লাহর ছেলে মেয়ে আসেনি? তিন নাম্বার, তোমার আল্লাহর শক্তি সমর্থ কেমন, তোমার আল্লাহর ক্ষমতা কেমন? এই চার প্রশ্নের জবাব আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা ইখলাস নাযিল করে দিয়ে দিল। আল্লাহু আকবার। এক নাম্বার প্রশ্ন, তোমার আল্লাহ কয়জন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা ইখলাস নাযিল করে আল্লাহ জানা দিলেন। আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। ও পয়গম্বর, আপনি জানায়া দেন, আপনি তাদেরকে বলিয়া দেন, আল্লাহ হলেন একজন, আল্লাহর সাথে কোনো শরীক নাই, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। আল্লাহ হলেন একজন, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। আর শিরিক হলো সবচেয়ে বড় মারাত্মক গুনাহ। শিরকি গুনাহ আল্লাহ কখনো ক্ষমা করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু যুনুবা আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ সব গুনাহ ক্ষমা করব, আমি আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দিব, কিন্তু দুইটা গুনাহ। এক নম্বর হলো শিরিক। যদি আমি আল্লাহর সাথে কাউকে শিরিক করো, আমি আল্লাহর সাথে যদি কাউকে শরীক করো, এই শিরিকি গুনাহ আমি আল্লাহ কখনো ক্ষমা করব না।